হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ যা ছিল সব কিছু সেরে নিয়েছি। নিয়ে এখন দেখো একটু চাউমিন করছি, যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি আর বাইরে থেকে রোদটাও দেখো কড়াইতে পড়ছে। তো রোদটাও রোদ উঠলে তারপরে আজকে ঘুম থেকে উঠেছি। সকালে একবার উঠেছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, আর একদিন প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো বেলা করে ঘুম থেকে উঠেছি আর সবার খিদেও পেয়ে গেছে। তো সকালবেলা অল্প অল্প করে সবাই একটুখানি চাউমিন খেয়ে, আর রান্না হতে তো দেরি হবে, তো ওই জন্য ভাত তরকারি হতে দেরি হবে, তো ওই জন্য আগে একটুখানি চাউমিন করছি। আর আগে না আমি একদম চাউমিন করতে পার করতে পারতাম, মানে ঠান্ডা জলে ভিজিয়ে তারপরে করতাম, আর গরম জলে একদম করতেই পারতাম না, হয় নরম হয়ে যেত, গলে যেত, তো এরমই হতো। তো এই চাউমিন নিয়ে একটা প্রচণ্ড একটা হাসির গল্প আছে, তো এটা তোমাদেরকে পরে একদিন আমি শেয়ার করব। আর তো দেখো চাউমিনটা ওদিকে হয়ে গেছে, আর এদিকে উনুনে কালি ছিল বলে উনুনটা একটুখানি গোবর দিয়ে নিলাম, মানে গোবর নেই, জল আর মাটি দিয়ে একটু ন্যাতা দিয়ে নিয়েছি আর কি। তো তারপরে দেখো চাউমিনগুলো মানে হয়ে গেছে, আর খেতে বসছি সবাই একসাথে। আর এখানে টুয়া এসছে সকালে ঠাম্মার সাথে, ঠাম্মা এসছে অনেক দিন হচ্ছে, ঠাম্মা ডাক্তার দেখাতে এসছে। তো ঠাম্মা এসে থেকে আমাদের এখানটায় সকালে উঠে যেহেতু রোদ আসে, তো ঠাম্মা এখানে এসে বসে।
সকালে রান্না করে দুপুরের রান্না করবো, তো সেগুলো কাটাকুটো সব কমপ্লিট করে নিয়েছি। তো এবার রান্না করব। আর জামা কাপড় এক বালতি ভিজিয়েছিলাম, সেগুলো কেচে দিয়েছি, বাসনগুলো মেজে নিলাম। আর এবার রান্নাটা বসাবো, তারপরে গিয়ে চান করব। আর এই যে ঘরে দেখো সব কুচো কাচাগুলো সবাই খেলছে। ওই যে আমার পুকু, এটা হচ্ছে টুয়া, আর রোহিত তুমি একটু আসো। ওই যে রোহিত, ওটা হচ্ছে আমার কাকির ভাইয়ের ছেলে। তো ওরা এসে সকালে খেলতে, আর এখন সব খেলাধুলো করছে। অনেকক্ষণ টুয়া আছে সেই সকাল থেকে, তো টুয়া এবার বাড়ি যাবে। আর রোহিত এলো এক্ষুনি, তো ওরা খেলা করছে। পুকুকে স্কুলে ভর্তি করে দিয়েছি, তো কাল থেকে, কালকে সোমবার, তো কাল কালকে হলে তিন দিন হবে, তো স্কুল যাচ্ছে। আর প্রথম দিন একটু সবাই কান্নাকাটি করছে, তো পুকুকে জিজ্ঞাসা করছি, ও বলছে না মা আমি কাঁদিনি, মাঝে মাঝে বলছে আমি কেঁদেছিলাম, মানে মনে উঠছে, তো এরকমটাই করছে। দুদিন স্কুল হয়ে আবার তিন দিন ছুটি, তো আবার সোমবারে স্কুল। তো চলো দেখতে থাকো।
তো এদিকে আমি দেখো মশলা মানে বাটবো বলে এখানে বসে পড়েছি। আর আমার পুকু, মানে আমি যদি রান্না করতে আসি, যে যে সবজি রান্না করবো সব ওর একটু একটু করে দিতে হবে। যেগুলো মশলা বাটবো লঙ্কা ছাড়া, জানে যে লঙ্কাটা হাত জ্বালা করবে, তো লঙ্কা ছাড়া সব কিছু ওকে একটু একটু করে দিতে হবে। সেটাই নিতে এসেছিলো, একটু জিরে নিয়ে গেলো, একটু গোটা ধনে নিয়ে গেলো। তো সমস্ত কিছু বাটা হয়ে গেছে, আদা, জিরে, জিরে মরিচ আর রসুন সব কিছু কাটাকুটো বাটাকুটো সব মানে হয়ে গেছে। শুধু এই গোটা ধনেটা বাটলে ব্যাস হয়ে যাবে। আর এনেছিল সকালে হাজব্যান্ড মানে চিকেনটা, তো ম্যারিনেট করে নিয়েছি। আর ভাবছি যে একবার ভাবছি যে সাদা ভাত, প্লেন সাদা ভাত আর তরকারি করব না বিরিয়ানি করব। তো হাজব্যান্ড বিরিয়ানি করার কথা বলছে, তো বলছে যে করো দেখো যেটা ইচ্ছে হয় সেটা। মানে আমি বিরিয়ানি করলে ওর নাকি লবণটা ঠিক হয় না, প্রচণ্ড কাঁচা লবণ খায় সেই জন্য। তো তারপরে দেখো মাংসটা কিন্তু ওখানে ম্যারিনেট করা আছে, আমি রান্না করিনি। এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে, মানে বাবা এসেছিলো, আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তার পরপরেই বাবা এসে দুপুরবেলা, আর মা বাড়ি ছিল না, বাবা নিয়ে এসে হচ্ছে খাসির মাংস। তো বাবা বলছে মা বাড়ি নেই, তুই চল রান্না করবি, খেয়ে দিয়ে একেবারে আসবি। আমি বলছি আমি মাংস এনেছি, আবার এইগুলো কী করবো, আবার যাবো কখন? তো বলছে ওখানে গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে রাত্রেবেলা করবি। তো মা যেহেতু বাড়ি নেই ওই জন্য আমি আবার গেলাম, নিয়ে দেখো রান্নাও হয়ে গেছে আর খেতেও বসে পড়েছি। তো মা সকালে রান্না করেছিল ভোলা মাছের ঝাল, আর সেটাই আছে। আর বাবা গিয়ে হাতে হাতে মশলাপাতিগুলো মানে করে দিল, আর আমি রান্না করলাম, মানে বাবার আমি মিলে রান্নাটা করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকেল হয়ে গেছে, আর খেয়ে উঠে প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে। তো আমি এখন মাথা ব্যথাগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি, বাড়ি যাব। আর ভাই মানে গাছ থেকে কুল পেড়ে নিয়ে এসে দেখো এক প্লাস্টিক, তো আমি এখান থেকে কটা কুল নিয়ে বাড়ি যাব। আর কুলগুলো প্রচণ্ড মিষ্টি ছিল, খুব মিষ্টি ছিল কুলগুলো।
তো ওখান থেকে এসে বিকেলে এসে একটুখানি মানে শুয়েছিলাম, আর ঘুমাইনি, আর পুকু এখনও ঘুমাচ্ছে। আর আমি এবার একটু চা করলাম, চাটা খেয়ে তারপরে রান্না করব। আর ঘরে টুকিটাকি একটু জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচো করেছিলাম সেগুলো ভাঁজ করা হয়নি, ভাঁজ করব। আর এখানে আমাদের পাশে এক জায়গায় মুখে ভাতের অনুষ্ঠান হচ্ছে, তো ওই জন্য বক্স চলছে, অতটা কথাও বলতে পারছি না। তো চলো দেখতে থাকো।
আর দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর শীতকালে কিন্তু উনুনে রান্না করার মজাই আলাদা, বেশ মানে আগুন পোয়ানো হবে আর রান্নাটাও হয়ে যাবে। তো এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা দেখে প্লিজ কেউ কিছু মনে করো না, মানে বড় অনেকটা। তো হাঁড়িটা আমি নতুন কিনেছি, আর ছোটো হাঁড়ি কিনিনি এই জন্যই যে যদি লোকজন আসে তখন দুবার করে ভাত বসাতে হবে। তো বড় হাঁড়ি নিলে আমার একেবারে কাজ মিটে যাবে। তো এখানে ননদরা যখন এসেছিলো তখন আমি এতে ফ্রাইড রাইস করেছিলাম, তো নতুন হাঁড়ি বলে নষ্ট হয়ে গেছিলো, তো যাই হোক একটা হবে, তো ওই জন্য রান্না করে করে পুরনো করে নিচ্ছে আর কি। আর মাকে তখন ভিডিওতে দেখলে তো কেউ মনে করো না যে বললো তো মা বাড়ি ছিল তাহলে কোথা থেকে আসলো। হ্যাঁ, রান্না করতে করতে মা তখন চলে এসেছিলো। তো দেখো এদিকে আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের বিরিয়ানিটা হাজব্যান্ড মানে ভীষণই প্রশংসা করেছে আর কি, মানে সব কিছু ঠিকঠাক, মেন যে ওর লবণটা লবণটা নাকি ঠিকঠাক হয়েছিল। তো মানে আজকে রান্নার বিরিয়ানি, এতবার বিরিয়ানি করেছি, আজকে প্রথম প্রশংসা করলো। <laughs> মানে আর রান্না করে প্রশংসা পেতে কার না কার ভালো লাগে বলো। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।